আবারও ব্রা, জার্সি নম্বর 9 ব্রা।
লালদানে কিন্তু অনেক ভালো খেলতেছে।
ও দেখা যাক কি হয়। মধ্য মাঠ থেকে আক্রমণ সাজানো গুজানোর চেষ্টা, খেলা কিন্তু জমে গেছে 1-1 সমতায়। আবারও জাহাঙ্গীর,
চমৎকার, আবারও মধ্য মাঠ থেকে আলামিন
সাদা জার্সি আর পাবে না।
সাদা যাচ্ছি পারতো না,
নানি 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় কিন্তু বলের নাগাল সম্ভবত পেলেন না।
সাদা যাচ্ছে আর খেলায়
থ্রোইন পরিয়াবো ফুটবল দল অর্থাৎ সাদাদের পক্ষে।
প্রথমে দৌড়াইছে আর পাবে
সুপ্রিয় দর্শক মন্ডলী, শুভ উদ্বোধন করেছেন আজকের এই ব্যতিক্রম ধর্মী ফাইনাল ফুটবল ম্যাচের জনাব আলহাজ হান্নান মিয়া হান্নু, যিনি আহ্বায়ক গাজীপুর জেলা
না না, এলা কিন্তু হেনা খেলা দিতেছে।
লাল জার্সি ডিফেন্সটা ভালো আছে।
ফুটবল অ্যাসোসিয়েশন এবং ফুটবলার তৈরির নিপুণ কারিগর এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি হয়েছেন তাবিথ আওয়াল। ফুটবল এগিয়ে যাবে, জয় হবে, জয় হবে ফুটবলের।
এবার দুইটা ফিলার
আবারও মধ্যমাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা বিরজলির পক্ষে। বিরজলি এবং পরিয়াবো দলের সাথে যারা আসছেন জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা শাহরিয়াল হান্নান রিয়াজ ভাইয়ের পক্ষ থেকে, যারা দল তৈরি করে দল গঠন করে কমিটির ডাকে সাড়া দিয়ে হান্নান শাহর মাটিতে, হান্নান শাহর জায়গায় আমাদের প্রিয় নেতার স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য শাহরিয়াজুল হান্নান রিয়াজ ভাইদের সরাসরি এই জায়গায় উৎসব মুখর ফুটবলের আয়োজন দেখে আমরা মুগ্ধ, খুশি, আনন্দিত, বিভোর।
আক্রমণে উসমান, রেফারি জানিয়ে দিলেন এটি একটি অফসাইডের সংকেত।
ডিসপ্লে হয়েছে, ডিসপ্লে অফসাইড হয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন মরহুম আসাম হান্নান শাহ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 যেখানে লড়াই করছে বিরুজলি ফুটবল একাদশ বনাম পরিয়াবা ফুটবল একাদশ। খেলার দ্বিতীয়তের খেলা চলছে। খেলার ফলাফল বিরুজলি ফুটবল একাদশ 1, পরিয়াবা ফুটবল একাদশ 1। বিশেষ করে উসমান, তার চোখ রয়েছে কিন্তু তীক্ষ্ণ চোখ, সে কিন্তু কাজের কাজ করে দিতে চাইবে পরিয়াবা ফুটবল একাদশের জন্য। আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা এগিয়ে চমৎকার ভাবে বল বাড়িয়েছেন উদ্দেশ্য পরিয়াবা ফুটবল একাদশের সতীর্থ উদ্ভাবন। সেখান থেকে সতীর্থ খেলোয়াড় বিরোধী ফুটবল একাদশ কাকে দেবেন সেখানে কিন্তু আরেকবার 9 উদ্দেশ্য কি, সেখানে কিন্তু তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে যাতে গিয়ে আক্রমণ ওঠার চেষ্টা, সেখান থেকে লম্বা করে বাড়িয়েছেন পরিয়াবা ফুটবল একাদশ।
মার মার কর্নার
কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টায় বাড়াবেন তার সতীর্থের উদ্দেশ্যে এখন পর্যন্ত পরিয়াবা ফুটবল একাদশ থেকে ও হো রং পাস, আরেকবার বিরোধী ফুটবল একাদশ। অসংখ্য ফরেনার প্লেয়ার রয়েছে দু দলেই, কিন্তু তারা রিক্রুট করেছে ফরেনারদের, কিন্তু বেরিয়ে কিন্তু আজকে কাজের কাজ করেছে দু দলের ফরেনার, একজন নানি আর একজন উসমান।
দুর্বল হয়ে গেছে।
উসমান 15 নম্বর জার্সি পরে এবং নানি 10 নম্বর জার্সি পরে এই মাঠে কিন্তু ঝড় তুলছে দুজন ফরেনার প্লেয়ার দু দলের পক্ষে। আমিনুল,
চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা, গোল সমতায়, 1-1 সমতায়। থ্রোইনের মাধ্যমে আবারও খেলা শুরু, আক্রমণে ওঠার চেষ্টা বিরুজু, আক্রমণে ওঠার চেষ্টা পরিয়াবর থেকে জার্সি নাম্বার 7 চমৎকারভাবে হেড দিয়েছেন কামারা, কামারা থেকে উসমান, উসমান, উসমান রাখতে পারলেন না, আবারও Kamara, jersey number 16 Kamara, counter অ্যাটাকে উঠার চেষ্টা বীরউজুলি নিজেদের আর্ধে থেকে সাজানো গুছানো একটা আক্রমণ আমরা দেখেছি। প্রথমার্ধে একটি গোল করেছিলেন উসমান এবং দ্বিতীয়ার্ধে গোল করেছেন নানি, দুজনই ফরেনার। ও নানি চমৎকারভাবে বলটাকে রাখতে পারলেন না।
ধন্যবাদ আমিনুল। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা পরিয়াবো ফুটবল দলের অনুকূলে, উৎসব মুখর এবং উৎসবের আমেজ।